আসসালামু আলাইকুম। আজকে আমরা এই তিনটা এমসিকিউ সলিউশন করব। সেটা হলো যে বাস্তুহারা কোন সমাসভুক্ত। এই তিনটা এমসিকিউ হচ্ছে, এই এমসিকিউটা হচ্ছে একটা চাকরি পরীক্ষা আসছে, আর এই দুইটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসছে। তো আমরা একটু সলভ করবো যে বাস্তুহারা কোন সমাসভুক্ত, বাস্তুহারা শব্দটি কোন সমাসভুক্ত। তাহলে এটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে কোন অপশনগুলো একেবারেই হচ্ছে না, যেগুলো একেবারেই হচ্ছে না ওগুলো আগে আমরা দেখব। অব্যয়ীভাব কি হবে? অব্যয়ীভাব সমাস সেটাই যেখানে হচ্ছে বেশিরভাগগুলো উপসর্গ যোগে গঠিত শব্দ। তাহলে এখানে কিন্তু কোনো উপসর্গ নেই, বা নামে কিন্তু কোনো উপসর্গ নেই, বি উপসর্গ আছে কিন্তু বা নামে কিন্তু কোনো উপসর্গ নাই। তাহলে অব্যয়ীভাব এটাও হবে না, ভুল। নিত্য সমাস কি হবে? বাস্তুহারা এটা কি নিত্য সমাস হবে? নিত্য সমাস হতে হলে নিত্য সমাসগুলো বেশিরভাগগুলোই হচ্ছে গ্রামান্তর, দেশান্তর, গ্রহান্তর, তারপরে হচ্ছে ভাষান্তর। এগুলোর ব্যাসবাক্য হচ্ছে গ্রামান্তর হলে অন্য গ্রাম, ভাষান্তর হলে অন্য ভাষা, এভাবে ব্যাসবাক্যগুলো হতো নিত্য। তাহলে নিত্য হচ্ছে না, এটাও ভুল। তাহলে মধ্যপদলোপী কর্মধারয় কি হচ্ছে? মধ্যপদলোপী কর্মধারয় মানে মাঝখান থেকে মাঝখান থেকে পদ লোপ পেয়ে যাবে, মাঝখান থেকে পদ লোপ পাবে, হ্যাঁ পদ লোপ পাবে। আর উপপদের ক্ষেত্রে কি ইয়ে লোপ পাবে হচ্ছে বিভক্তি। আচ্ছা, তাহলে আমরা যদি বলি যে বাস্তুকে হারা, বাস্তুকে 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 হারা সমান বাস্তুহারা, তাহলে তো এখান থেকে তো পদ লোপ পাচ্ছে না, লোপ পাচ্ছে কি বিভক্তি। তা বিভক্তি লোপ পাইলে তো বিভক্তি লোপ পাবে হচ্ছে তৎপুরুষ সমাসে। এখানে তাহলে কর্মধারায় কিন্তু হচ্ছে না, কর্মধারায় কি মধ্য পদ লোপী, পদ কিন্তু লোপ পাবে, এখান থেকে কোনো কিন্তু পদ লোপ পাচ্ছে না, এটা কিন্তু পদ না, কেটা কিন্তু কোনো পদ না, কেটা আছে কি হিসেবে? বিভক্তি হিসেবে, কে রে, তাহলে বিভক্তি লোপ পাচ্ছে, তাহলে মধ্যপদলোপী কর্মধারায়ও হচ্ছে না। তাহলে হচ্ছে হচ্ছে বাকি থাকলো কোনটা? উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ। তাহলে উপপদ তৎপুরুষ কেন হচ্ছে সেটা একটু ব্যাখ্যা করতে হবে। তাহলে উপপদ তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্যটা কি? উপপদ তৎপুরুষ সমাসের একটা মৌলিক বৈশিষ্ট্য, তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য হচ্ছে পরপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে বাস্তুকে হারা, বাস্তুকে হারা হারিয়ে যাওয়া, বাস্তু মানে হচ্ছে গৃহ, বাস্তু মানে হচ্ছে গৃহ বা ঘর, গৃহ বা ঘর, বাস্তু মানে কি গৃহ বা ঘর। তাহলে গৃহ বা ঘরকে যে হারায় তাকে বলা হচ্ছে কি বাস্তুহারা। তাহলে বাস্তুকে হারায় যে, বাস্তুকে হারায় যে হচ্ছে কি বাস্তুহারা, সমান সমান হচ্ছে কি বাস্তুহারা, বাস্তুকে হারায় যে বাস্তুহারা, বাস্তুকে হারায় যে বাস্তুহারা। তাহলে উপপদ তৎপুরুষ সমাসের একটা বৈশিষ্ট্য, বেশিরভাগ যে শব্দগুলো হচ্ছে আহ বাক্য সংকোচন আছে, যেমন পকেট মার, পকেট মারে যে, পঙ্কজ, পঙ্কে জন্মে যে, এগুলো হচ্ছে হয় উপপদ তৎপুরুষ সমাস, বাক্য সংকোচন প্লাস কাজ বোঝালে, বাক্য সংকোচন প্লাস কাজ বোঝালে। আর একটা মানে একদম মৌলিক বৈশিষ্ট্য যেটা, সেটা হলো যে মিলতেই হবে, সেটা হচ্ছে পূর্বপদ, পূর্বপদ হবে হচ্ছে বিশেষ্য, পূর্বপদ হবে হচ্ছে বিশেষ্য, এটা আপনারা লিখে নিতে পারেন যে উপপদ তৎপুরুষ সমাসে পূর্বপদ হবে বিশেষ্য, পরপদ হবে ক্রিয়া, পরপদ হবে পরপদ হবে ক্রিয়া। তাহলে আমরা একটু খেয়াল করি, বাস্তুহারা, এখানে বাস্তুটা হচ্ছে পূর্বপদ, হারাটা পরপদ। বাস্তু কি? পূর্বপদ, হারাটা হচ্ছে পরপদ। তাহলে বাস্তু বলতে বোঝাচ্ছে ঘর, বাস্তু বলতে বোঝাচ্ছে ঘর, আর হারা বলতে হারে বা হারিয়ে ফেলা, হারে বা হারিয়ে ফেলা। তাহলে হারিয়ে ফেলা এটা একটা কাজ, হারিয়ে ফেললো, কোনো কিছু হারিয়ে ফেললো, তাহলে এটা একটা কাজ। আর বাস্তু মানে ঘর, ঘরটা কি? ঘর দ্বারা কি কোনো কি সংখ্যা বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে, দোষ বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে? না। এই যে হারা, এটা দ্বারা বোঝাচ্ছে হারানো কাজটাকে। তাহলে বাস ঘরকে যে হারাইছে তাকে বলা হচ্ছে বাস্তুহারা। তাহলে পূর্ব পদে আমরা পাচ্ছি কি, ঘরটা এটা কি বিশেষ্য, সাধারণ নাম, আর এই যে হারা বা হারিয়ে ফেলা এটা হচ্ছে কাজ। তাহলে পূর্ব পদে আহ আমরা দেখতেছি বিশেষ্য বোঝাচ্ছে আর পরপদে কি বোঝাচ্ছে? ক্রিয়া। তাহলে পূর্ব পদে বিশেষ্য, পরপদে ক্রিয়া, এই সমাসটাকে বলা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। আর উপপদ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে বাক্য সংকোচন প্লাস কি বোঝায়? কাজ বোঝায়। বাস্তুকে হারায় যে, তাহলে বাস্তুকে হারায় যে এটা একটা কি ওই যে বাক্য সংকোচনের ভিতরে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা ওটা মনে রাখবো না। আমরা মনে রাখবো কি পূর্ব পদে বিশেষ্য বোঝাবে, পরের পদে কি বোঝাবে? ক্রিয়া বোঝাবে, এবং পরের পদের অর্থ প্রাধান্য পাবে। এই যে এখানে ঘর জিনিসটা আসলে মূল না, এখানে হারানো পরপদ, পরপদের অর্থ আসলে প্রাধান্য পাচ্ছে। এখন কারো মনে হতে পারে না ঘরের অর্থ প্রাধান্য হতে পারছে, সেটা তার ব্যক্তিগত চিন্তা। কিন্তু আমরা যদি বলি যে বাস্তুকে হারানো, বাস্তু হারানো, এখানে হচ্ছে বাস্তু বা ঘর, এটার অর্থ প্রাধান্য পাচ্ছে, তাইলে উপপদ তৎপুরুষ বা তৎপুরুষ সমাসের যে বৈশিষ্ট্য সেটা তো আর ঠিক থাকলো না, সেটা তো লঙ্ঘিত হয়ে গেল। সুতরাং এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস, তার কারণ পূর্বপদে হচ্ছে এই যে বাস্তু দ্বারা ঘর বোঝাচ্ছে আর হারা দ্বারা কি হারায় কাজ বোঝাচ্ছে। তাহলে পূর্বপদে বিশেষ্য এবং পরপদে ক্রিয়া বোঝালে সেটাকে আমরা বলবো উপপদ তৎপুরুষ সমাস। আচ্ছা, এখন কোন শব্দটি ভুল বানানে লেখা, কোন শব্দটি ভুল বানানে লেখা সেটা আমাদের খেয়াল করতে হবে। উজ্জ্বল, এটাও ঠিক আছে। বফলা যদি মাঝখানে যুক্ত হয় তাহলে বফলার উচ্চারণ হয় না, এটা আমরা বফলা উচ্চারণের নিয়মের ভিতরে পড়ছি। আবার বফলার সবসময় যে হয় না এমন না, কখনো হয় কখনো হয় না, কিন্তু এটা হচ্ছে এখানে সঠিক, এটা ঠিক আছে। আচ্ছা, বলছে ভুল বানান কোনটা? ঐতিহ্য, এটাই আমাদের ঠিক, তাহলে এটাও ঠিক আছে। তাহলে এই দুইটার ভিতরে একটা ভুল আছে, এই দুইটার ভিতরে একটা ভুল আছে। এই যে এই আকাঙ্ক্ষা, এটা লিখে যদি আপনি মোবাইলে সার্চ করেন এটার কোনো অর্থ আসবে না, এটার কোনো অর্থ আসবে না। কিন্তু এই আকাঙ্ক্ষা লিখে যদি আপনি সার্চ করেন এই আকাঙ্ক্ষার অর্থ আসবে ইচ্ছা বা অভিলাষ, ইচ্ছা বা অভিলাষ, ইচ্ছা বা অভিলাষ। তাহলে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তাহলে ভুল কোনটা? ভুল হচ্ছে এটা। আপনি যদি এটা লিখে গুগলে সার্চ করেন দেখবেন এটার কোনো অর্থ আসবে না, এটা আসবে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা শব্দ এটা ভালোভাবে শুদ্ধভাবে আসবে। আচ্ছা, এখন তৃতীয় বাক্য, তৃতীয় প্রশ্ন যেটা আছে, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে। আচ্ছা, এটা কি জটিল বাক্য হবে, সরল বাক্য হবে নাকি যৌগিক? তাহলে আমরা আগে দেখি প্রথম অপশনটা জটিল বাক্য হওয়ার সম্ভাবনা আছে কিনা। জটিল বাক্যের যোজকগুলো কি কি? যা, তা, যিনি, তিনি, যত, তত, যেমন, তেমন, এগুলো থাকার কথা ছিল, কোনো কিছু আছে? নাই। তাহলে জটিলটা হবে না। সরল বাক্য কি হতে পারে? সরল বাক্যে একটা সমাপিকা ক্রিয়া থাকবে, কিন্তু আমরা যদি এই পুরো বাক্যটার দিকে তাকাই, সমাপিকা ক্রিয়া তো এখানে একটা নাই। এখানে সমাপিকা ক্রিয়া আছে এই যে লোভ পরিত্যাগ করো, এটা একটা সমাপিকা ক্রিয়া। আমি মানুষকে বলতে পারি না লোভ পরিত্যাগ করো, আমার এই যে বাক্য, আমার মনের ভাব কি হয়ে গেল, সম্পূর্ণ হয়ে গেল, তাহলে এটা একটা সমাপিকা ক্রিয়া। আবার আমি একজনকে বললাম তুমি সুখে থাকবে, তার বিষয়ে চিন্তা ভাবনা করে বললাম তুমি সুখে থাকবে, তাহলে এই বাক্যটা কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এটাও সমাপিকা ক্রিয়া, এটাও সমাপিকা ক্রিয়া। তাহলে সমাপিকা ক্রিয়া তো দুইটা হয়ে যাচ্ছে, দুইটা হয়ে গেলে তো সেটা সরল বাক্য থাকবে না। সরল বাক্যের বৈশিষ্ট্য হচ্ছে সমাপিকা ক্রিয়া থাকবে একটা, বাক্য যত বড়ই হোক সমাপিকা ক্রিয়া যদি একটা থাকে তাহলে সেই বাক্যটা হয় কি সরল বাক্য। তাহলে এটাও ভুল হচ্ছে, তাহলে সঠিক হচ্ছে কোনটা? যৌগিক বাক্য। এখন যৌগিক বাক্য কেন হচ্ছে? ছোট্ট একটা জিনিস, এই ধরনের বাক্যগুলো এক কথায় সরল বাক্য, সরল বাক্য প্লাস সরল বাক্য সমান হয় হচ্ছে যৌগিক বাক্য, এটা মনে রাখলেই হবে। সরল বাক্য প্লাস সরল বাক্য হয় যৌগিক বাক্য। এই যে লোভ পরিত্যাগ করো, একটা সমাপিকা ক্রিয়া হয়ে গেছে, একটা সরল বাক্য, তুমি সুখে থাকবে, আবার এখানে একটা সমাপিকা ক্রিয়া, তাহলে এটা একটা সরল বাক্য, তাহলে দুইটা সরল বাক্য মিলে হয়ে গেছে কি যৌগিক বাক্য। তো পরবর্তী ক্লাসে আমরা আবার অন্য প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।